আলহামদুলিল্লাহ। একটু পেরেশানি আর কি, এটা স্বাভাবিক পেরেশানি। একটা মাহফিল করতে অনেক কষ্ট। ভাই মাইকে সাউন্ড দেন। আমাদের মাহফিলের ডেট ছিল কত তারিখ আপনারা জানেন? হ্যাঁ, 16 তারিখ। আজকে কত তারিখ? কেন ডেট পিছাইল? ভাই মাইকে সাউন্ড দেন না। হ্যাঁ, আগামীকাল 27শে মাহফিল আছে, যার কারণে আমরা পূর্বে আল্লামা আশেক আলী সাহেবকে দাওয়াত করেছিলাম। পরে আবার যখন ডেট পিছাইলাম, হুজুর বলছে আমার দ্বারা সম্ভব না। মানে ওই রাতে আমি সারা রাত তাকায় তাকায় ঘুমাইছি, যে রাতে পোস্ট পাইছি যে মামুনুল হক সাহেব আসবে 16 তারিখে। আগামীকাল কিন্তু দুইটা মাহফিল 27শে, আপনারা জানেন কিনা জানেন না, 27 এলাকায় আগামীকাল দুইটা মাহফিল। তো 27-এর ওলামায়ে কেরাম আমাকে বলছেন, আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো, আমাদের ভাষা নাই। আমি বলছি ভাই, আমি আমার স্বার্থ দেখি না, আমি দিনের স্বার্থ দেখি, আমি আমার স্বার্থের পিছনে ঘুরি না। হাজারো মানুষের স্বার্থ আমার সামনে। আমি যদি আগামী দিন মাহফিল দিতাম কি হইতো অবস্থাটা? আমার মনে হয় যে এখানে মাইক ম্যানরাও থাকতো না, গিয়ে দেখে আসতো যে মামুনুল হক সাহেবের মাহফিলটা কেমন হয়, ঠিক না? যাই হোক, আপনারা একটু কষ্ট করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ তাআলার কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা প্রার্থনা করো। কার কাছে? জোরে বলেন, কার কাছে? একটু জোরে কথা বলতে পারবেন? কার কাছে? সন্তান কার কাছে যাব? জোরে বলেন না। সন্তান কার কাছে যাব? বিয়া হয় নাই, কার কাছে বলবো?
ছেলে সন্তান হয় নাই, কার কাছে বলবো? মেয়ে সন্তান হয় না, কার কাছে বলবো? সন্তানই হয় না, কার কাছে বলবো? রিজিকে অভাব অনটন দেখা দিছে, কার কাছে বলবো? সব কিছু দুঃখ কষ্ট কার কাছে শেয়ার করব? বান্ধবীর কাছে, মাজারের বাবার কাছে, খাজার কাছে, তালা বাবার কাছে, ল্যাংটা বাবার কাছে, পাগলা বাবার কাছে, তালাশা বাবা, খেতাশা বাবা আসেনি, শিকল বাবা। মানুষের কি চালাক্য বুদ্ধি চিন্তা করে, মানুষ কি পরিমাণ চালাক। সব বাবাগুলো দিছে মুসলমানদেরকে, আর সব মাগুলো বন্টন করে রাখছে কার জন্য? কথা বলে, সব মাগুলো রাখছে হিন্দুদের জন্য, আর সব বাবাদেরকে বন্টন করে দিছে মুসলমানদের জন্য। মুসলমানদের বাবার অভাব নাই, ঠিক না? একটা বাবা আছে, আপনার নাম শুনছেন কিনা? ল্যাংটা বাবা। আপনারা শোনেন নাই না? বাবার উপাধি কি? আসলেও ল্যাংটা। দেখবেন মাঝে মাঝে রাস্তা দিয়ে হাঁটলে কিছু পাগল টাগল এরকম দেখা যায় যে গায়ে কোনো কাপড় নাই। আপনারা দেখছেন এরকম? গায়ে কি নাই?